এখন যে বাজনা চলছে সেই বাজনায় নাচ হবে। হ্যাঁ, হ্যাঁ, ওস্তাদের নাচ তো দেখলেন আদিম পুরানা বাজনায়, এখন যেন বাজনা চলছে সেই বাজনায় শিল্পীরা সব রেডি হয়ে আছে। ওস্তাদের নাচ দেখে এরা পুরা আখড়া আছে, বলছে না আমরাও ঢুকবো। <laughs> তাকেটা তাকে কেটা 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 তাকে ডিলা কেটা তাকে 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 টিন কেটা কি জিন তাকে তাকে নাকে টিন কেটা কি জিন তাকে তাকে নাকে টিন কেটা কি জিন তাকে টিন তাকে টিন কেটা কি জিন তাকে তাকে কিটিন তাকে তাকে কেটা তাকে তাকে কেটা তাকে তাকে কেটা তাকে তাকে কেটা তাকে তাকে ডাক তাকে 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 কিটিন এটা কি জিন তাকে তাকে কিটিন এটা কি জিন তাকে তাকে কিটিন এটা কি জিন তাকে টিন তাকে টিন এটা কি জিন তাকে তাকে কিটিন তাকে তাকে এটা তাকে তাকে এটা তাকে তাকে এটা তাকে এটা তাকে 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 কিটিন এটা কিচিন তাকে তাকে কিটিন এটা কিচিন তাকে তাকে কিটিন এটা কিটিন তাকে টিন তাকে টিন এটা কিচিন তাকে তাকে কিটিন তাকে তাকে এটা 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 তাকে তাকে কেটে তাকে তাকে এটা তাকে তাকে এটা তাকে তাকে এটা তাকে তাকে এটা তাকে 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 কিটিন এটা কিটিন তাকে তাকে কিটিন এটা কিটিন তাকে তাকে কিটিন এটা কিটিন তাকে টিন তাকে টিন এটা কিটিন তাকে তাকে কিটিন গুড় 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 টিন টিন।
আহা।
এ রেডি?
এগো থাকলি আমি এ তোর আছে।
উল্টা তাক তাক টিন টিন।
আর ভুল করেছি ই ভালোবাসে।
এই সুরটা শুনছি না, বুড়াই নাকি বার ভাতের খাল।
এগো থাকলি আমি ই তোর আছে।
বাবাই।
আর ভুল করেছি ই ভালোবাসে। এগো আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন। আর কি কারণে এ পাল্টে গেল?
বাবাই।
এগো আমি নাই জানি এগো আমি নাই জানি ই শেষে দিবি ই জ্বালাতন গো, জ্বালাতন। কি কারণে পাল্টে গেল?
খেড়া তাকে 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 তা খেড়া তাকে তা কিরে গেরা কিং টিং তাং তাং কিরিন তা খেড়া নাগে তা কেরা কেরা কিং টিং তাং তাং কিরিন তা খেড়া নাগে তা কেরা কেরা তা কিন তা কিন তা কিন কেরা কেরা কিং টিং তাং তাং কিরিন।
থাকলি বন্ধু তোর আশে,
রতা খেড়া তাকে
কি ভুল করেছি ভালোবাসে।
রতা। টিং টিং তাং তাং গ্রিন তা খেড়া নাগে কেরা কেরা কিং টিং তাং তাং গ্রিন তা খেড়া নাগে কেরা কেরা তা কিন তা কিন তা কিন কেরা কেরা কিং টিং তাং তাং গ্রিন।
আমি আরে কি কারণে পাল্টে গেল মন?
রতা।
আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো,
জ্বালাতন।
কি কারণে পাল্টে গেল?
কেরা কিং টিং তাং তাং গ্রিন তা খেড়া নাগে তা কিন তা কিন কেরা কেরা কিং টিং তাং তাং গ্রিন।
কোথায় রইলে বন্ধু?
রতা।
তোকে আজ মনে পড়েছে।
রতা।
কোথায় রইলে বন্ধু?
রতা। খেড়া তাকে রতা।
তোকে আজ মনে পড়েছে।
রতা। রতা।
ছাড়ে দিলে আনাগোনা বলকে মানা করেছে।
রতা।
ছাড়ে দিলে আনাগোনা বলকে মানা করেছে।
রতা।
তোকে আজ মনে পড়েছে।
রতা।
কোথায় রইলে বন্ধু?
রতা। কিং তা।
তোকে আজ মনে পড়েছে।
রতা তা তা তা।
আরে
রতা তা তা তা। রতা তা তা তা।
ঝাড়িয়ে বাঁধবে।
রতা। কেরা তাকে রতা।
মায়ে কহে শুনে নুনি।
কেরা তাকে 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 কেরা তাকে কেরা কেরা কিং টিং তাং তাং কিন তা কেরা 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 কিং টিং তাং তাং কিন তা কেরা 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 তা কিন তা কিন তা কিন কেরা কেরা কিং টিং তাং তাং কিন।
এগো সিঁদুর কাজল করি আগুই আগুই যাবে চলি গে, চলি গে।
কিন তা কেরা তা কিন তা কেরা তাকে কেরা তাকে কেরা তাকে কেরা তাকে কেরা তা কিন তা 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 কেরা তা কিন তা কিন তা কিন তা কিন কিন কিন।
राधा का भी श्याम तो मीरा का भी श्याम।
রতা কেটা।
श्याम तेरे बंसी ऊ करे राधा नाम। श्याम तेरे ऊ करे राधा राधा का भी
কেতা কেতা কিটি। কেতা কেতা কিটি। কেতা কেতা কিটি। রতা।
कभी श्याम।
রতা। কেটা
राधा का भी श्याम तो कभी श्याम।
রতা। রতা। কেটা
বাইকে গেল মিনার মায়ের মন গো, বাইকে গেল মিনার মায়ের মন। বাইকে গেল মিনার মায়ের মন গো, বাইকে গেল মিনার মায়ের মন। যেমন কুকুর নেজের মতন গো, যেমন কুকুর নেজের মতন গো, বাইকে গেল মিনার মায়ের মন।
বাইকে গেল মিনার মায়ের মন গো, বাইকে গেল মিনার মায়ের মন।
দারুণ। তো ইনি বর্তমানে এই দলটাকে সঞ্চালন করছেন, ইনার নাম হচ্ছেন রাকেশ কুমার। কে বটে বলো না? বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ জয়ন্ত কুমারের একমাত্র ছেলে। হ্যাঁ, অশ্বত্থাড়া নাচ এখন কাকার। তো এখন আর এখন আমাদেরও টাইম অনেক হয়েছে, একটু পরিচয় দাও, টিম কিভাবে আগে নিয়ে যাচ্ছ?
টিম আগে লেগবার বহুত রকম চেষ্টা চলছে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে যত তাড়াতাড়ি নতুন নাচের সব রিহার্সাল চলছে।
হ্যাঁ, নতুন জিনিস নিয়ে আসার।
হ্যাঁ, নতুন জিনিস নিয়ে আসার, ওটা আমরা দিব মাঘের 10 তারিখে।
10 তারিখে দিবে?
হ্যাঁ, নতুন মড়া পোশাকের সাথে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মাঘের 10 তারিখে কোথায় বুকিং হয়ে আছে?
বুকিং আছে বরাবাজার সাইডে।
বরাবাজার সাইডে। ও হো, আর আমি দেখো কেমন, আমার ভাবনা চানটা ভুল কেমন দেখো। আমি ফাল্গুন মাসের 21 তারিখে সরতেছিলি, কিন্তু সব জিনিসটা আগেই চলে আসছে। হ্যাঁ,
না, আগে দিবার চেষ্টা আছে।
হ্যাঁ।
কুলাই, তারপরে সব ছেলেগুলারও মত নিয়ে আছে। না তো 18 দিনে এই দিনে নাচ আছে, পৌষের 18 আমাদের গ্রামে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওদিন নতুন নাচটা মানে হবে না, এখানে সব ছেলে বলেছে সে যখন নতুন মড়া পোশাক আসবে, হ্যাঁ। তখন একেবারে নতুন মড়া পোশাকের সাথেই ছন্দেই নাচবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তার জন্য সবাই সব কিছু বলেছে, তার জন্যই 18 দিনে আছে আমাদের গাঁয়ে নাচ।
হ্যাঁ, ওটাই মানে নতুন গিলা নাই আসবে?
না, না, নতুন গিলা আসবে না।
আচ্ছা, শুনছি নাকি তোমাদের পুরানো মুখোশ গিলা আর গিলা সব বিক্রি আছে?
হ্যাঁ, ওগুলা সব বিক্রি করবো।
আচ্ছা, আচ্ছা, ওগুলাও। তো বন্ধুরা, যদি কোনো বন্ধুদের যদি মানে আমি মড়া পোশাক গিলা কেমন আছে, আমি ইয়াটা দিয়ে দিব, এই একটু ভিডিওটা দিয়ে দিব, আপনারা দেখিবেন, হ্যাঁ না? আর মানে যদি কোনো বন্ধুদের পুরানো মুখোশ কেনার থাকে, তাহলে যোগাযোগ করবেন, হ্যাঁ না? আর কাকাদের মুখোশ গিলা এখন মোটামুটি ধরে ভালোই আছে, দেখবেন না, তারপরে দেখে আর কি ইয়া করবেন, কল করবেন। একটু তোমার ফোন নম্বরটা বলে দাও।
6297196994।
এইটা হচ্ছে কাকা তোমার নিজের নাম্বার?
হ্যাঁ।
তোমার বাবার নাম্বারটা তো আলাদা আছে।
হ্যাঁ, বাবার নাম্বার আলাদা। বাবার নাম্বার হলো 9382254588।
তাহলে এই দুটা নাম্বার দেখলেন না, এই দুটা নাম্বার কল মানে বুকিংয়ের জন্য কল করতে পারেন, হ্যাঁ। আর নতুন মানে এই যে মুখোশ আছে পুরানোগুলো, সেগুলো যদি কোনো বন্ধুদের কেনার থাকে, তাহলে ওই নম্বরটা কল করতে পারেন। আর বুকিংয়ের জন্য এটা বিশেষ করে কল করবেন। তো ঠিক আছে, চলুন, আর দমে লম্বা চূড়া ইয়ে করবো না। আর কাকা এখন বর্তমানে এই দলটাকে ইয়া করছে, আগে নিয়ে দেখো, সেই বললো না, बाप का बेटा सिपाही का घोड़ा, कुछ नहीं तो थोड़ा थोड़ा, হ্যাঁ, তো থোড়া নাই, মানে আগুন লাগা। এখন সময়টা ওই হয়েছে, বাপ যদি 22, তো বেটাকে 32-এ চলতে হবে।
না চললে তো এখন ছেলেগুলারও মানে ইয়া নাই।
হ্যাঁ, মানে আপডেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
বাবারও সেই খেখেরাতা, খেখেরাতা, ওই স্পিড, ওই ইয়াই চলেছে। হ্যাঁ, এখন আমরা আগে বড় কারখানায় ইঞ্জিনে টানতো, এখন চলছে?
না।
এখন বম্বে ভারত খচাক করে পৌঁছান দিচ্ছে। তো ঠিক আছে, আর দমে লম্বা চওড়া টাইম নিব না। ঠিক আছে, নমস্কার।